Hello everyone, welcome to another video. তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আমি আজকে তাড়াতাড়ি উঠেছি আর সব মোটামুটি কাজ হয়ে গেছে, শুধুমাত্র চানটা করব। ঘর দুয়ার মোছা হয়ে গেছে, মোছা হয়ে গেছে, ঠিক আছে, মোছা হয়ে গেছে। আর আমি এখন কি করবো বলো তো, একটুখানি যে দেখতে পাচ্ছ ওগুলো রাখা রয়েছে আমার প্রাইসগুলো, তো ওগুলো একটু পরিষ্কার করব, করেই আমি চানটা করে নেবো। তো মোটামুটি সব কিছুই। আর রবিবারটা খুবই ব্যস্তর মধ্যে কাটে আমার। তো
তোমরা দেখতেই পাবে আমি ঠিক মতো হাতও পাচ্ছি না, ঠিক আছে। আর এত এখানে ধুলো পড়ে গেছে, বাপরে বাপ, পুরো বসে গেছে ধুলোগুলো, একদম কেপটে কেপটে বসে গেছে। আর আমি কদিন পর পরই পরিষ্কার করি, এবারে যেন অনেক দিন পরেই পরিষ্কার হচ্ছে, কেননা একটু ব্যস্ত ছিলাম তো কাজের চাপে আমার আর করাই হচ্ছিল না। যেই দিকটা দেখবো না সেই দিকটা ধুলো হয়ে যাবে। আর মা তো এইসব দেখতে পায় না, তাও মা অনেকটা করে যেদিনকে ছুটি করে, মা থাকে না, মা থাকলে আমাকে অতটা হেডেক নিতে হতো না। তো যাই হোক, এগুলো তো পরিষ্কার করতেই হবে। আর পুরো এত ধুলো পড়েছিল, কলিং ছাড়া মোছাই যাচ্ছিল না। দেখো ওপর থেকে নাবিয়ে নাবিয়ে আমি মুছে নেবো ভালো করে। আর কি বলো তো, আর অনেক দিনকার তো, অনেক দিন বলতে এক একটা 2-3 বছর আগেকার, তো কিছু কিছু রং, যেমন এই যেটা হাতে ধরেছিলাম সেটা আবার কী বলো তো রং টং একটু উঠে যাচ্ছিলো, মানে বেশি চাপাচাপি করে মুছতে, তো ওর জন্য আমি একটু হালকা হালকা করেই মুছি। আর ওপরটায় আমি তো হাতই পাই না, আর এতটাই আমি নাটা, মানে কি বলবো, আমাকে উঠে উঠে করতে হচ্ছিলো। একদম ফ্রিজের মাথায় উঠলে ঠিকঠাকভাবে পরিষ্কার করা যেত, কিন্তু ফ্রিজের মাথায় উঠলে ফ্রিজ যদি ভেঙে যায়। তো পরপর করে আমি সাজিয়ে দেবো, আর এদিকের বক্স আর ওদিকের বক্স ওটাও পরিষ্কার করে দেবো। এরপর আমি ফ্রিজটাও একটু মুছে নেবো, তোমরা দেখতে পাবে। আর প্রচণ্ড হ্যাঁচো হচ্ছিলো আমার, ধুলোতে এত অ্যালার্জি, তো আমার প্রচণ্ড হাঁচো হচ্ছিলো। তো এই জন্যই আমি বেশি মানে ধুলো টুলো কম পড়ার আগেই আমি পরিষ্কার করে দিই, কিন্তু এবারেরটা অনেকটা লেটই হয়ে গেল। এরপর দেখো আমি নেবে কলিং দিয়ে একটুখানি পরিষ্কার করে নেব, কারণ ওর মাথাতেও পড়েছে, ফ্রিজটাও অনেকটা একটু ধুলো ধুলো হয়েছে, কেননা আমি হাত ফাত দিয়ে করছিলাম তো, তো অনেক দিন ধরেই মোছা হচ্ছিল না। দেখো বক্সগুলোও মুছে দিয়েছি, সুইচ বক্সটাও মুছে দেবো। আর ওদিকে জলের ড্রামটা দেখছো, ওটাও ঢুকিয়ে দেবো নিজের জায়গায়। আর মুছে নিলাম, কারণ ধুলো পড়েছিল তো।
পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, সব কাজ হয়েই গেছে মোটামুটি। এবার চানটা করবো, পুজোটা দেবো, ব্যাস ব্যাস। এবার তারপরে আবার চলে আসবে নাচ শিখতে। এখনই বেজে গেছে 10টা, 11টা থেকে ওদের ক্লাস। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি চানটা করে আসি, দিয়ে কথা বলছি তোমাদের সাথে। চানটা করা কমপ্লিট। এবার আমি ছাদে যাব জামা কাপড়গুলো মেলে দিতে। তো দেখো এদিকে পুরো মেঘলা করে গেছে, মানে একটু রোদ বেরাচ্ছে, এখন রোদ কমছে, এরকম হচ্ছে। না যদি যাই এখন ছাদে জামা কাপড় মেলা আছে শুকনো, তো ওগুলো বৃষ্টির কারণে একবার ভিজে যাচ্ছে একবার এ হয়ে যাচ্ছে, তার জন্য তুলবো।
দেখো বন্ধুরা, আকাশের অবস্থা দেখো, কিছুক্ষণের মধ্যেই রোদ বেরাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই মেঘলা হয়ে যাচ্ছে। এবার আগের দিনের ভেজা শুকনো কাপড়গুলো ছিল, ওগুলো না রোদে দিলে তো কেমন গন্ধ বেরোয় তোমরা তো জানোই। তো ওগুলো তুলে নিচ্ছি, কারণ এর মধ্যে যদি বৃষ্টি চলে আসে তাহলে শুকনোগুলো তো ভিজবেই আর ভেজাগুলো তো ভিজবেই, আর কিছু বলার নেই। এরপরে আমি ভিজে জামা কাপড়গুলো শুকুর দিয়ে দেবো। তার মধ্যেও জানো না ভিজেছে, কেননা আমি নিচে ক্লাস করাচ্ছিলাম, আমার আর উঠে তুলতে যাওয়া হয়নি। তারপরে মানে শুকোনো জিনিসগুলো আবার ভিজেছে আবার শুকিয়েছে, এরকম হয়েছে। তারপর ফটফট করে আমি শুকোতে দিয়ে দিই, না হলে আবার আমার ওদিকে দেরি হয়ে যাবে। কাজের তো আর শেষ নেই, রবিবারটা যে কী ব্যস্ততার মধ্যে চলে তোমরা নিজেরাই দেখতে পাবে। আমি রেস্ট পাই ঠিক 1:30টার পর থেকে, তারপরে আবার মায়ের রান্না তো দেরি হয়ে যায়। মানে কি বলো তো, রবিবারের সকালটা না প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়েই চলে, কারণ আমি থাকি, মা তো থাকে না, তো মা কাজে যায়, তো ওর জন্য আমার একটুখানি প্রবলেম হয়ে যায়। যেদিনকে থাকে মা সেদিনকে আমার তো রেস্টই রেস্ট। আর ওদিকে গাছে ফুল হয়েছে কিনা আমি দেখে নেব, আর মায়ের শাড়িটা ওদিক থেকে তুলে নিয়েছি, ফুল হয়েছে কিনা দেখতে যাব। কে দেখলাম ওদিকের গাছগুলো নেই, তাই এদিকের গাছ থেকেই ফুল তুলে নিলাম। এই গাছটা কিন্তু অনেক ফুল হয়, আগের দিনের ফুলগুলো দেখছিলাম আমি ভালো করে যে এগুলো শুকনো না আজকের, কিন্তু তারপরে দেখলাম শুকনোই ফুলগুলো, একটাই শুধু ভালো ফুল ছিল, তার জন্য ফেলে দিলাম। তাও 4-5টা মতো হয় ফুল এই গাছটায়। পর আমি পুজোটা দিয়ে নেবো। আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ থেকে নিয়ে চলে এসেছি। আর এই দেখো পরপর দিয়ে দেবো। আর কী করবো জানো, মাঝখানে মিডিলে নিচের ঠাকুরগুলোর থালাতে খাবার দিতেই ভুলে যাবো, এত মাথা কাজই করছে না। ভাবছি এত দেরি হয়ে যাচ্ছে, আর কখন খাবো, কখন ওরা চলে আসবে, আবার ওদের করাতে হবে। মাঝে মাঝে তো ওরাই তাড়াতাড়ি চলে আসে, আমার খাওয়াও হয় না আর কিছু করানোও হয় না। আর আমার কাজ হচ্ছে কী বলো তো, পুজো দেওয়া। ডেলিকা ডেলি আমাকে পুজো দিতেই হয়, কেননা মায়ের অনেক লেট হয় আসতে, তো মায়ের দেরি হয়ে যাওয়ায় তো পুজোটা যদি আমি ফেলে রাখি তো মায়ের ওদিকেও দেরি হয়ে যায় আর খাওয়া দাওয়া করতেও দেরি হয়। এমনিতেই তো আমাদের 3টে বেজে যায় খেতে, আবার যদি পুজো মানে ফেলে রাখি আমি তাহলে ওদিকে 4:30-এর মতো বেজে যাবে, কারণ না আমরা খেয়ে দিয়ে কখনো পুজো দিই না, আশা করি কেউই দেয় না। তো আজকে এভাবেই মানে দিনটা কাটছে যে ব্যস্ততার মধ্যে দিয়ে। আর রবিবার, প্রত্যেকটা রবিবার এরকমভাবেই কাটে আমার ব্যস্ততার মধ্যে দিয়ে। আর প্রথমত কী বলো তো, আমি ঘুম থেকে খুব লেট করে উঠি, ঘুম না হলে আমার কিছু হয় না। তাও মোটামুটি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, 9টার দিকে, না হলে 10টা বেজে যায়। তো 9টার দিকে উঠেছি, মানে 8:45টার দিকে উঠেছি, তাও দেরি হয়ে যাচ্ছে। দেখো এই ঠাকুরটা দিয়েই আমি কোনো রকমভাবে রেডি টেডি হব, ওটাই হচ্ছে আমার মানে শেষ হবে বড় কাজ। ঠাকুরকে না দিয়ে আমরা কখনোই খাই না, কারণ ভগবানকে আমরা খুবই মানি। তো চলো বেশি কথা না বাড়িয়ে কাজ করে নিই আমি।
করে চলে এসেছি, এবারে রেডি টেডি হয়ে যাব। তো চলো রেডি হয়ে যাই একদম ঘুরে।
দেখ বন্ধুরা, রেডি হয়ে গেছি।
সকালে আর আলাদা করে টিফিন করিনি, ভাত করেছিলাম, ভাতটাই খেয়ে নেবো। আর ডিমটা তো ছাড়াতেই পারিনি, ভেঙে গেছে, চলো খেয়ে নিই। মধ্যেই দেখো ওরা চলে এসছে আর আমি ক্লাস করাতে শুরু করে দিয়েছি, আর জায়গা ওরা করে দাঁড়িয়ে পড়েছে। আর গানটা তো তোমরা নিশ্চয়ই সবাই শুনেছো। দেখো বেশি গান আমি দিতে পারবো না, কপিরাইট চলে আসবে। ওই ওদের সাথে সময় কেটে যায়, ওদেরকে একটু দেখাবো বলে সামনে ঘুরে গেছি, কে ভুল করছে না ভুল করছে আমি দেখবো বলে, কারণ প্রত্যেকে প্রত্যেকের দেখে দেখে করে। মাঝে মাঝে একটু বকাঝকা করতে হয়, কারণ বকাঝকা না করলে জীবনে কেউ শিখতে পারবে না। আর প্রত্যেকেই আমার স্টুডেন্টগুলো প্রত্যেকেই খুব ভালো, খুব বাধ্য, প্রত্যেকটা কাজ সুন্দর করে করে, যেটা বলি সেটা শোনে, অবাধ্য নয় যে করে আসবে না বা কিছু আসবে না। ওরা আজ পর্যন্ত প্রচুর ভালো, আর কোনো দিনও আমাকে কিছু বলেও নি আর কোনো কথা এও করেনি, প্রচণ্ড বাধ্য। আর এই যে পুচকেগুলো নেচে নিচ্ছে একটু, এই যে সামনের পুচকেটা তো অনেক দিন আসেনি বলে একটু ভুলে গেছে। আর প্রথমত ওরা পুরোনো নাচগুলো আজকে আমি দেখতে চেয়েছি, অনেক নতুন নাচ তোলানো হয়ে গেছে আর ওরা পুরোনো নাচগুলো সব ভুলে গেছে। আর সামনেই অনেক প্রোগ্রাম আছে, তার জন্য ওদেরকে আবার একবার রিভাইজ করে দিচ্ছি। আর অনেকে আজকে আসেনি, তো বৃষ্টির কারণে অনেকে কামাই করেছে, তার জন্য অনেকটা টাইমও ছিল, অনেক গ্যাপও ছিল। ওর জন্য প্রত্যেকটা পুরোনো নাচ ধরে ধরে ওদের প্র্যাকটিস করিয়েছি, দেখিয়েছি। তো এইভাবেই আমাদের ক্লাসটা গেল রবিবারের মধ্যে। তো এভাবেই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটিয়ে ওদেরকে সময় দিতে হয় আমাকে প্রচণ্ড। আর এরা কী বলতো, নামেই বড় হয়েছে, প্রত্যেকে বাচ্চা, প্রত্যেকে 4 3 4-এ পড়ে, কেউ বড় না, খালি লম্বাতে মাথাতেই হয়েছে। আর প্রত্যেকেই খুব ভালো, তো একটু যা নাচ ফাচ ভুলে যায়। তো এইভাবেই কাটছে ওদের সাথে দিনটা। দেখে নাও ওরা কীভাবে নাচ করছে, প্রত্যেকেই সুন্দরভাবে নাচ করছে, প্রত্যেকটি স্টেপ সুন্দরভাবে। এখন আমার ক্লাস শেষ হলো আর এত আমার কষ্ট হচ্ছে গরমে, এখানেই আমি বসে পড়েছি। আর ভয়েস ওভারটা কেন দিচ্ছি বলো তো, কেন বলো তো, বৃষ্টি হচ্ছে আর একদিকে মায়ের রান্নার আওয়াজ আর একদিকে ফ্যানের আওয়াজ, কিচ্ছু শোনা যাচ্ছিল না। তোমরাও একটু শুনে নাও।
যতটা পারলাম ততটাই তোমাদের সাথে share করার চেষ্টা করেছি। আর রবিবারের বিকেলটা কেমন করে কাটাই না কাটাই পরের ভিডিওতে তোমাদের সাথে সবটাই share করবো। আজকের ব্লগটা।